ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ, কর্মচারীদের জীবন মান রক্ষা, জীবন রক্ষার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমাদের প্রতিটি কর্মী আপনারা শান্তি শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রাখলে আমাদের কর্মীরা আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। তিনজন প্রিয় ভাই, দোকানে কর্মরত শ্রমিক, অগ্নিদগ্ধ হয়ে ইন্তেকাল করেছেন। আমি আজকে সকাল থেকে দুলাল ভাইদের সাথে ওখানে মেডিকেলে ছিলাম, এখানে এসেছি। খুবই মর্মান্তিক। এই যারা নিহত হয়েছেন তাদের জানাজা উত্তর এই সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের এই ভাইদেরকে হারিয়ে শোকাহত, মর্মাহত, আমরা দুঃখিত। আমরা মহান রবের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দয়া করে, মেহেরবানি করে তাদের মৃত্যুকে শাহাদাতের মৃত্যুতে পরিণত করে দিন, তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিন। আমি ধন্যবাদ জানাই ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দকে, তারা সারা রাত সারাদিন পরিশ্রম করে ভাইদেরকে উদ্ধার করার চেষ্টা করেছেন, সারাক্ষণ পরিশ্রম করেছেন ব্যবসায়ী কর্মচারীরা মিলে। আল্লাহ তাআলা অনেককে হেফাজত করেছেন। তা আমি অনুরোধ করব, এর পরবর্তী দৃশ্যটা আমি নিজে দেখেছি, আমাদের চারজন ভাইকে দেখে এসেছি, কত বিক্ষত অবস্থায়, ছুরিকাহত অবস্থায়। আমি মনে করি ব্যবসায়ী এলাকায় রিয়াজউদ্দিন বাজার কারো নয়, এটা কোনো রাজনৈতিক দলের নয়, এটা আমাদের পেট চালানোর একটা জায়গা, এটা মালিকদের কর্মচারীদের পেট চালানোর একটা জায়গা। আমি সকলকে অনুরোধ করব, ব্যবসায়ীদের নিরাপত্তা, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ, কর্মচারীদের জীবন মান রক্ষা, জীবন রক্ষার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমাদের প্রতিটি কর্মী আপনারা শান্তি শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রাখলে আমাদের কর্মীরা আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমি সকলকে আমাদের এই প্রিয় ভাই যারা শাহাদত বরণ করেছেন তাদের জন্য দোয়া চাইয়ে, তাদের পরিবারের জন্য যাতে ধৈর্য ধারণ করতে পারেন এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইয়ে, তাদের পরিবারের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যতটুকু পারি ব্যবসায়ী সমিতির মাধ্যমে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আগামীতে আপনাদের সাথে থাকবো, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।